নমস্কার বন্ধুরা, আমি ভূপাল, আপনারা দেখছেন আমার YouTube channel Bhupal bird breeding farm, Bhupal bird breeding YouTube channel থেকে স্বাগত। তো আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা যেসব বন্ধুরা গোট ফার্মের সঙ্গে যুক্ত বা ডেয়ারি ফার্ম মানে গরু বা ছাগল বা ভেড়া এই জাতীয় পালন করে পশু, তো সেই তাদের জন্যেই আজকের আমি এই বিদেশি ঘাস চাষ করেছি, সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার দু রকম ঘাস আছে, একটা আছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে পাওয়া যায়, তো সেই ঘাসটা আছে। আর হচ্ছে আছে American five G, American five G যেটা ক্যালসিয়ামযুক্ত ঘাস, সেটাও আছে। তো চলুন আমি পিছনে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর এই প্রথম উত্তর চব্বিশ পরগনার মধ্যে খুব কাছাকাছি আমার ঠিকানা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, বামুনপুকুর বটতলা, মিনাখা থানা। আর আমার ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তো সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা কাটিং আমার কাছে সংগ্রহ করতে পারবেন। তো আমি এই প্রথম লাগিয়েছি, তো আমি কাটিংটা সেল করব শীতকালের দিকে, ঠান্ডার টাইমে। এখনও আমার কাটিং সেল করার মতো হয়নি, কাটিং মানে হয়েছে, কাটিং সেল করার মতো এখনও হয়নি। তো চলুন আমি কি ঘাস লাগিয়েছি সেটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আজ এর সম্পূর্ণ ভিডিওটা যেসব বন্ধুরা ছাগল গরু এই ধরনের ফার্ম বানিয়েছে তাদের জন্য। চলুন আমি ভিডিও ব্যাক ক্যামেরা করে আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে পাওয়া যায়। তো এইখানেও দেখতে পাচ্ছ পুরো ভুট্টা গাছের মতো দেখতে, কিন্তু এটা ভুট্টা গাছ না, এগুলো বিদেশি ঘাস। তো এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস আছে। তো আমার কাছে এই বাগানে এটা হচ্ছে ডেঙার ঘাস। তো এটা ডেঙা জলে লাগালে হয় না, জলের ঘাসটা আপনাদেরকে অন্য একটা ভিডিও করে দেখাবো। আর এইটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, খুব সুন্দর ঘাস, এটা প্রচুর ফলন হয়। আপনাদের গবাদি পশুরা খুব ভালো খাবে এই ঘাস খাওয়ালে, পশুর মানে ক্যালসিয়াম ভিটামিনের অভাব থাকে না। আর এইটা হচ্ছে আমেরিকান ফাইভ জি যে ঘাসটা, এর এক একটা ঝাড় হয়, একটা বিশাল ঝাড় ঝাড় হয়। তো আমি সবে লাগিয়েছি, আমার হচ্ছে দু তিন মাস, দু মাস তিন মাসে পড়েছে এই ঘাসগুলো, তারই এই এরম ঝাড় হয়ে গেছে। এগুলো একবার লাগালে এখন দশ বছর আপনাদেরকে লাগাতে হবে না।
এই ঘাস যতবার কেটে কেটে খাওয়াবেন ততবার এখান থেকে ঘাস হবে, ঠিক আছে? যতবার খাওয়া। আর একটা ঘাস আছে অজানা হাইব্রিড, সেটা জলের মধ্যে লাগাতে পারবেন। তো সেই ঘাসটাও আপনাদেরকে অন্য একটা ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, এই ঘাস একবার আপনি আপনারা কাটলেন, কাটার পরে একবার কেটে গবাদি পশু বা ছাগল বা গরুকে খাওয়ানোর পরে দেড় থেকে দু মাস পরে কিন্তু আবার আপনারা কেটে খাওয়াতে পারবেন। একদিক দিয়ে কাটবেন, একদিক দিয়ে হবে, এইভাবে চলতেই থাকবে সাত আট বছর দশ বছর এইভাবেই চলতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমরা নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল বা কম্পিউটারে পৌঁছে যায় চট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার YouTube channel Bhupal bird breeding farm. নমস্কার।